সামনেই পুজো, তাই জন্য একের পর এক অর্ডার আর অর্ডার। আজকে চলে এসেছিলো meesho থেকে একটা পার্সেল। এটা একটা থ্রি পিসের সেট। এটা ছিল মাস্টার্ড ইয়েলো কালারের, আর বুকের সামনে ছিল একটা দুর্দান্ত কাজ করা। আমার তো খুব পার্সোনালি পছন্দ হয়েছে। এর সঙ্গে রয়েছিল একটা ওড়না আর একটা প্যান্ট। তো থ্রি পিস মানে বুঝতেই পারছো, ওড়নার কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি। যেরকম অর্গেনজা, একদম লোকাল অর্গেনজা শাড়িগুলো বেরিয়েছিল, ঠিক সেরকম টাইপের ওড়না। সেই শাড়ি কেটেই হয়তো ওড়নাগুলো বানানো হয়েছে। আমি তোমাদেরকে এখানে শোনানোর চেষ্টা করছিলাম যে কতটা রাফ ওড়নাটা, খসখসে। কিন্তু চুড়িদারটা আমার খুব ভালো লেগেছে। আমি ওড়নাটা কিন্তু এটা নেবো না, এর সঙ্গে একটা অন্য ওড়না নেওয়ার চেষ্টা করব। আর এটা ছিল প্যান্ট, আর এটা হচ্ছে গার্ডার সিস্টেম। তো সাইজ বুঝে নেবে যে যার, ফোর এক্সেল ফাইভ এক্সেলও রয়েছে। আমি এম নিয়েছিলাম। আর এটা হচ্ছে চুড়িদারটা। চুড়িদারটা খুবই ভালো লাগছিল, কালারটা এই যে এখন যে কালারটা দেখাচ্ছে এটাই। আর হাতে ছিল একটা সুন্দর বর্ডার করা। এটা কিন্তু সপ্তমী বা নবমীর লুক হিসাবে খুবই ভালো লাগবে। অষ্টমীর জন্য স্পেশাল কিছু থাক, এটা রইল সপ্তমীর জন্য। কেমন লাগলো জানিও।